আজকে কিন্তু মুরগিগুলো বিক্রি করে দিয়েছি। বাজার যদিও একটু খারাপ ছিল, এখন যদি মুরগি না বিক্রি করি তাহলে আবার খাবে বেশি, বাড়বে কম, লস হবে। খাবারের যে দাম আসছে সেটা বত্রিশ হাজার সাতাশ টাকা। টোটাল খরচ হয়েছে আপনার আটচল্লিশ হাজার চারশো সাতানব্বই টাকা। আজকে যেগুলো বিক্রি করছি সেগুলো দুইশো দশ টাকা কেজি বিক্রি করেছি, আর গতদিন যেগুলো নব্বই পিস বিক্রি করা ছিল সেটা দুইশো পঁচিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম, শাফিন এগ্রো বিডির নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে মূল যে ভিডিওটা সেটা আমার এই খামারে যে মুরগিগুলো ছিল আপনারা দেখেছেন, এখানে আমি তিনশো পিস টাইগার মুরগি পালন করেছি। তো মুরগিগুলো লাইভ ভিডিও আমি গত পরশুদিন একটা আপডেট করে দেখিয়েছিলাম। তো আজকে কিন্তু মুরগিগুলো বিক্রি করে দিয়েছি। বাজার যদিও একটু খারাপ ছিল, এই জন্য মুরগিগুলো বিক্রি করতে আমার একটু লেট হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে কিছুদিন যাবৎ সোনালী মুরগির বাজার খারাপ যাচ্ছে, আর সোনালী মুরগির বাজার খারাপ গেলে টাইগার, কালার বাট অন্যান্য সব মুরগির বাজারই খারাপ যায়। তো মুরগি যেহেতু বাজার কম, তারপরও বিক্রি করতে হবে, কারণ বয়স হয়ে গেছে। এখন যদি মুরগি না বিক্রি করি তাহলে আবার খাবে বেশি, বাড়বে কম, লস হবে। তো মুরগিগুলো বেচে দিয়েছি। আজকে মূলত আমি হিসাবটা নিয়ে আসছি যে আমার তিনশো পিস মুরগি পালন করতে গিয়ে কত টাকা খরচ হয়েছে এবং কি দামে বিক্রি করে কয় টাকা লাভ করলাম। পুরো ভিডিওটি আপনাদের সামনে, যদি আপনারা পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কয় টাকা কি লাভ করলাম। তো শুরু করি। আমার এই বাচ্চাগুলো মূলত নেওয়া ছিল এই সেপ্টেম্বরের আট তারিখ, সেপ্টেম্বর মাসের আট তারিখ আমি তিনশো পিস বাচ্চা নিয়েছিলাম। তো তিনশো পিস বাচ্চা নেওয়া ছিল, আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো সবগুলো বেঁচে ছিল। তো তিনশো পিস বাচ্চা আট তারিখ থেকে নিয়েছিলাম এবং বিক্রি করলাম আজকে আপনার একুশ তারিখ। বিয়াল্লিশ দিন বয়স ছিল আমার মুরগির। বিয়াল্লিশ দিন পরে আমি মুরগিগুলো বিক্রি করলাম। তো বিয়াল্লিশ দিনে আমার এই মুরগিগুলো খাবার খেয়েছে আপনার পাঁচশো দুই কেজি ফিট, অর্থাৎ দশ বস্তা পুরা আর খুচরা একটা বস্তা থেকে দুই কেজি। তো আমি এটার হিসাব করেছি, পুরা আমার খাবারের যে দাম আসছে সেটা বত্রিশ হাজার সাতাশ টাকা খাবারের দাম আসছে বত্রিশ হাজার সাতাশ টাকা। এর সাথে আপনার আমি হিসাবে ধরেছি বাচ্চার দাম ধরেছি, তারপরে ভ্যাকসিন, ভ্যাকসিন প্লাস ব্রুডিং এর যে ওষুধ সেই ওষুধের দামটা ধরেছি, এরপরে আনুষঙ্গিক একটা ওষুধ আমার ব্যবহার করা লাগছিল সেটারও দাম ধরেছি এবং বিদ্যুৎ বিলও ধরেছি। ধরে আমার টোটাল টোটাল খরচ হয়েছে আপনার আটচল্লিশ হাজার চারশো সাতানব্বই টাকা। তিনশো পিস মুরগি বিয়াল্লিশ দিন পর্যন্ত পালন করে আমার খরচ হয়েছে আটচল্লিশ হাজার চারশো সাতানব্বই টাকা। এটা খাবার, ঔষধ, বাচ্চার দাম, ভ্যাকসিন এবং বিদ্যুৎ বিল সহকারে। এখানে শ্রমিকের দাম যদি ধরতে যান, আসলে দুইশো পিস তিনশো পিস মুরগি পালন করে যদি শ্রমিকের দাম ধরতে যান তাহলে আপনারা কোনো লাভই খুঁজে পাবেন না। এগুলা ঘরোয়াভাবে পালন করতে গেলে শ্রমিকের দাম ধরা যাবে না। তো এরপরে আসেন বিক্রি কত টাকার করলাম।
তো বিক্রি মূলত আমি দুই জায়গায় করেছি। প্রথমে এক জায়গায় করেছি নব্বই পিস, ওটার রেটটা একটু বেশি পাইছি, ওটা খুচরা পাইকারে নিয়ে গেছিল, ওই নব্বই পিসের রেটটা একটু বেশি পাইছি। আর পরে যে এটা আপনার দুইশো দশ পিস, এই দুইশো দশ পিস আবার রেটটা একটু কম পাইছি। তো প্রথম নব্বই পিস সেটা একটু ছোট ছিল, বিয়াল্লিশ দিন আগে মানে সাঁইত্রিশতম দিনে সম্ভবত আমি বিক্রি করছিলাম নব্বই পিস। আর দুইশো নয় পিস ছিল সেটা আজকে বিক্রি করছি। তো এগুলোর দাম ছিল আপনার আজকে যেগুলো বিক্রি করছি সেগুলো দুইশো দশ টাকা কেজি বিক্রি করেছি, আর গতদিন যেগুলো নব্বই পিস বিক্রি করা ছিল সেটা দুইশো পঁচিশ টাকা কেজি। তো এই নব্বই পিস আর দুইশো দশ পিস সব মিলে যে তিনশো পিস মুরগি, তিনশো পিসে আমার ওজন আসছে তিনশো দশ কেজি, তিনশো দশ কেজি দুইশো গ্রাম আসছিল, আমি দুইশো গ্রাম বাদ রাখছি হিসেব থেকে, তো তিনশো দশ কেজি আসছে। তিনশো দশ কেজি মুরগি আমি যে দাম হিসেব করে দেখেছি, প্রথম যে নব্বই পিস, এই নব্বই পিসের দাম আসছে উনিশ হাজার একশো সত্তর টাকা, উনিশ হাজার একশো সত্তর টাকা। আর যে দুইশো দশ পিস, এখানে আপনার দাম আসছে ছেচল্লিশ হাজার নয়শো টাকা, ছেচল্লিশ হাজার নয়শো আর ওই উনিশ হাজার একশো সত্তর, এটা মিলিয়ে আমি একটা রাউন্ড ফিগার করছি, কারণ খুচরা উপরে যে দামটা, দামের উপরে যে খুচরা টাকা থাকে সেটা পাইকাররা দেয় না। তো এভারেজ একটা হিসেব আসছে আমার ছেষট্টি হাজার টাকা। তো ছেষট্টি হাজার টাকা যদি আমার বিক্রয় মূল্য হয় তিনশো পিস মুরগির, এখানে আমার তিনশো দশ কেজি ওজন আসছিল, তো ছেচল্লিশ হাজার নয়শো টাকা যদি আমার বিক্রয় মূল্য হয়, এখান থেকে যদি আমি খরচটা বাদ দিই আটচল্লিশ হাজার চারশো সাতানব্বই টাকা। তো আটচল্লিশ হাজার চারশো সাতানব্বই বাদ দিলে আমার কিন্তু সতেরো হাজার পাঁচশো তিন টাকা, অর্থাৎ এভারেজ যদি করি সতেরো হাজার পাঁচশো টাকা লাভ আছে। তো আপনারাও যদি পালন করেন, সুষ্ঠুভাবে ম্যানেজমেন্ট করতে পারেন, মুরগির গ্রোথ আসে, ভালো জাতের বাচ্চা পান এবং ম্যানেজমেন্ট ভালো হয়, মুরগির মর্টালিটি যদি বেশি না হয়, তো এরকম লাভ করা সম্ভব। হয়তোবা লাভ কম বেশি হতে পারে, কারণ বাজারের উপর ভিত্তি করে দামটা কম বেশি হয়, সেক্ষেত্রে লাভও কম বেশি হয়, অনেক সময় লসও হতে পারে। কারণ এখানে আমার মুরগিগুলো সব বেঁচে ছিল, সুস্থ ছিল। আহ আমার এক ব্যাচ গেছে কোরবানির ঈদের মধ্যে, যে ব্যাচটা আমি বিক্রি করতে পারিনি, সব নষ্ট হয়ে গেছে। তো শুধু লাভ হিসাব করে যদি আপনি খামার করতে আসেন তাহলে হবে না, কারণ লসও হতে পারে। এই যে এই মুরগিগুলো আবার যদি মারা যেত তাহলে তো লাভ হতো না, বা মর্টালিটি যেমন আমার এখানে ছিল না, অনেকে বাচ্চা নেন B grade, B plus, C grade এরকম বাচ্চাগুলো নেন, যে বাচ্চাগুলোর মর্টালিটি অনেক বেশি থাকে, ব্রুডিং অবস্থায় বা এক সপ্তাহ যেতে যেতে দেখা যায় থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট বাচ্চা মারা যায়। এরকম বাচ্চা মারা গেলে আবার ওই ব্যাচে কিন্তু লাভ করতে পারবেন না। বাচ্চা যদি আপনার মারা না যায়, বাচ্চার যদি ওজন আসে, যেমন আজকে আমার আহ মুরগিগুলো দেখলাম দুইশো দশ পিস যে মুরগি আজকে বিক্রি করছি, এগুলোর গড় ওজন ছিল এক কেজি পঁচাত্তর গ্রাম, এক কেজি পঁচাত্তর গ্রাম গড় ওয়েট ছিল। কারণ আমি দেখছিলাম দুইশো দশ পিস মুরগি আমার দুইশো পঁচিশ কেজি ওজন আসছে, দুইশো পঁচিশ কেজি ওজন আসলে এক কেজি পঁচাত্তর গ্রাম মতো গড় আসে। তো এরকম যদি ওয়েট আসে, আপনার বাচ্চা যদি ভালো মানের হয়, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের বাচ্চা হয় এবং বাচ্চা যদি না মরে ওয়েট আসে, তাহলে দুশোর উপরে দাম থাকলে আপনি লাভ করতে পারবেন। লাভ হয়তো বা কম হবে অথবা বেশি হবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি সামনের ভিডিওটি আমাদের সাথে থেকে দেখবেন। আসসালামু আলাইকুম।